This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুরন্ত গতিতে ছুটছি আমি আপনি। রোজ কত কত চেনা অচেনা মুখের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে না, পরিচয় বললে ভুল বলা হবে, কত চেনা অচেনা মুখের সারি চারিদিকে, কত ভিড়। আর সেই ভিড়ের মধ্যেই কেউ কি এমনও রয়েছে যারা সত্যিই চিন্তার কারণ? মানে আমি বাংলাদেশের পরিস্থিতিটা নিয়ে আপনাদেরকে বলতে চাইছি যে এই যে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের। আশঙ্কার একটা দিক যেমন অনুপ্রবেশ, সেই বিষয়টা যথেষ্ট চিন্তা বাড়িয়েছে, তার পাশাপাশি পাসপোর্ট জাল, জাল পাসপোর্টের কারবারিও বেশ কিছু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ কিছু গ্রেপ্তারি তো তেমনই ইঙ্গিত করছে। আর এই নিয়ে আমাদের কাছে কি ঠিক কি কি তথ্য আসছে সেই বিষয়টাই আজকে বোঝার চেষ্টা করব আজকের হটস্পটে। আজকের হটস্পট সর্ষের মধ্যেই ভূত। অবৈধ নাগরিক হয়ে যাচ্ছে বৈধ, আর এই চোরাগোপ্তা খেলায় যারা সরকারকে ফাঁকি দিচ্ছে বা সবাইকে ফাঁকি দিচ্ছে, তারা সরকারি দপ্তরে বসেই এই ধরনের অবৈধ কাজ কারবার করছে, এমনটাও অভিযোগ উঠেছে এবং সামনেও এসেছে। বেশ কিছু জনকে গ্রেপ্তারও করা হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, তাদের মধ্যে কেউ কাজ করেন পাসপোর্ট অফিসে, কেউ আবার ডাকঘরে। জাল পাসপোর্ট তৈরির কারবারে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জেরা করে যে তথ্য সামনে আসছে সেটা যথেষ্ট চাঞ্চল্যকর, সেটা যথেষ্ট উদ্বেগজনক। কারণ তাদেরকে জেরা করে তথ্য পাওয়া যাচ্ছে যে এই জাল কারবারের সঙ্গে জড়িত থাকছেন অনেকে। কি তথ্য পাওয়া যাচ্ছে আপনাদেরকে জানাই। তদন্তে উঠে এসেছে অবৈধ নাগরিকদের ভারতীয় পাসপোর্ট তৈরি করে দিতে কাজ করে একটা বড় চক্র। প্রথম ধাপে অনুপ্রবেশকারীদের জন্য ভুয়ো নথি তৈরি হয়। ভুয়ো নথি দেখিয়ে তৈরি হয় অনুপ্রবেশকারীর ভোটার আধার কার্ড। সেই আধার ও ভোটার কার্ডের ভিত্তিতে আবেদন করা হয় পাসপোর্টের জন্য।
পশ্চিমবঙ্গ এবং bangladesh এর মধ্যে অনেক অনেক সাদৃশ্য, তাদের খাওয়া দাওয়া, চালচলন, পোশাক আশাক থেকে শুরু করে অনেক অনেক মিল রয়েছে। এবং তাই জন্য যদি ও দেশ থেকে কেউ এসে এ দেশে মিশে গিয়েও থাকে, তাহলে এই ভিড়ের মধ্যে চিনে বের করাটা খুব মুশকিল। আর এটাকেই হাতিয়ার করে কি অপরাধের সলতে পাকাচ্ছে অনুপ্রবেশকারীরা? হিজবুত, জেএমবি, আল কায়দা, মুজাহিদ আমাদের দেশে রক্ত ঝরানোর চেষ্টা করেছে বারবার, ব্যর্থ হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই। কিন্তু যখন সফল হয়েছে, ডুকরে কেঁদে উঠেছে আমার আপনার জন্মভূমি। অবাধে তারা চলে আসে এপারে, চোখের আড়ালে, অন্ধকারে। জাল পাসপোর্ট চক্রের পান্ডারা প্রথমে পাসপোর্ট সংগ্রহ করে যে ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য, এই নাম করে তারা সেই পাসপোর্ট প্রথমে সংগ্রহ করে, তারপর সেই পাসপোর্টই অনুপ্রবেশকারীদের কাছে মোটা টাকায় তারা বিক্রি করে। আচ্ছা, উৎপল দত্তের ওই সংলাপটা আপনাদের মনে আছে আগন্তুক ছবির, ওই this passport proves nothing? কিন্তু বাস্তবে একটা পাসপোর্টই প্রমাণ করে দেয় যে আপনি কোন দেশের বাসিন্দা, এদেশের নাকি কোনো অন্য দেশের।
এরা যে কাজটা করছে, এরা আপনি সমরেশ বলুন, সেলিম বলুন, এরা একা নয়। কারণ তাদের পিছনে যারা রুট, যারা টাকা ইনভেস্ট করছে, যারা কম্পিউটারটা দিচ্ছে, যারা প্লেস দিচ্ছে, তারা কারা? তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? যারা আমার দেশকে সর্বনাশ করে দিচ্ছে, যারা আমার যে ভারত, আমি বলছি যে আমার দেশকে আজকে সর্বনাশের পথে এগিয়ে দিচ্ছে এরা, আমাদের আগামী প্রজন্মে যারা আছে তাদের জন্য আমরা কি রেখে যেতে পারছি?
কয়েকদিন আগের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে, জাল পাসপোর্ট নিয়ে এ রাজ্যেই থাকছিলেন এক ব্যক্তি এবং দু বছরেরও বেশি সময় ধরে সে থাকছিলেন এবং তারপর তাকে গ্রেপ্তার করা হয়। জাল পাসপোর্ট, জাল নথি নিয়ে এখানেই বেশ ভালোভাবে তার সংসার গুছিয়ে থাকছিলেন। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে এই সংখ্যাটা কতগুলো বা কতটা রয়েছে? শোনা যাচ্ছে সাম্প্রতিককালে নাকি এক এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যার থেকে আড়াইশোটারও বেশি এরকম ভুয়ো পাসপোর্ট পাওয়া গেছে, যে পাসপোর্ট কিন্তু পৌঁছে যাচ্ছিল bangladesh এর নাগরিকদের কাছে। এই বিষয়টা পুলিশের কাছে কতটা চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে সেটা নিয়ে কথা বলবো। আমাদের সহকর্মী সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছে। সুপ্রিয়, জাল পাসপোর্টের রমরমা বাড়ছে, জেলায় জেলায় ছড়িয়ে পড়ছে এবং বিশেষ করে এই মুহূর্তে মানে bangladesh এ যা চলছে তাতে তো অনুপ্রবেশকারীদের সংখ্যাটাও বাড়ছে, সেখানে দাঁড়িয়ে পুলিশের কাছে বিষয়টা কতটা চ্যালেঞ্জের?
একদমই তুমি যেটা বললে যে বর্তমান পরিস্থিতিতে bangladesh এর যে অশান্ত পরিস্থিতি, সেখানে কট্টরপন্থীরা যেভাবে দাপট বাড়াচ্ছে, এই সময়ে দাঁড়িয়ে কিন্তু এই অনুপ্রবেশের আশঙ্কা কিন্তু বিভিন্ন মহল থেকে করা হচ্ছে এবং সম্প্রতি সেই বিষয়টা আরও জোরালো হচ্ছে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে এই যে ভুয়ো পাসপোর্ট তৈরির যে চক্রের হদিশ ইতিমধ্যেই সামনে এসছে।
হুম হুম
তুমি নিজেও যেটা বললে যে পার্ক স্ট্রিটে মাসখানেক আগেই এই সেলিম মাতব্বর নামে বাংলাদেশের একজন বিএনপির সদস্য গ্রেপ্তার হয়েছিলেন, সেও কিন্তু গ্রেপ্তার হয়েছিল, তার কাছ থেকে উদ্ধার হয় ভুয়ো পাসপোর্ট।
হ্যাঁ। হুম হুম হুম
আর এই যে চক্রের হদিশ মিলেছে, এই চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বারাসাতের বাসিন্দা সমরেশ বিশ্বাস, তাকে ইতিমধ্যেই কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার আধিকারিকরা তারা গ্রেপ্তার করেছে।
হুম হুম
এমনকি কলকাতা পুলিশের কমিশনারের নির্দেশে কিন্তু ইতিমধ্যেই স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে।
হুম
অর্থাৎ কলকাতা পুলিশ কিন্তু যথেষ্ট গুরুত্বের সঙ্গে বিষয়টিকে দেখছেন।
হুম আচ্ছা।
আর এই সমরেশ বিশ্বাসের হাত ধরে এখনো পর্যন্ত তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, bangladesh থেকে আসা নাগরিকদের ভুয়ো নথিপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি তাদের ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো তৈরি করে দিয়ে তাদের নামে ভারতীয় পাসপোর্ট তৈরি করে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা।
এমন প্রায় আড়াইশোটিরও বেশি পাসপোর্ট তৈরি করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশি নাগরিকদের হাতে সেগুলো পৌঁছে দেওয়া হয়েছে।
হুম
কিন্তু পুলিশ প্রশাসন এখন যেটা জানার চেষ্টা করছেন, এই সমরেশ বিশ্বাস গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই যে আড়াইশো জন নাগরিক, বাংলাদেশি নাগরিক যারা ভারতীয় পাসপোর্ট পেয়েছেন, তারা কোথায়?
হুম হুম একদম।
তারা কি এদেশেই আছেন নাকি আমাদের দেশের অন্য কোনো রাজ্যে রয়েছে, নাকি এখান থেকে তারা ওই পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি দিয়েছে?
হ্যাঁ। হুম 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 একদম।
এটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
আর সুপ্রিয়, এখান থেকে তো আরো একটা প্রশ্ন যে নিরাপত্তাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেখানে দাঁড়িয়ে মানে এই বিষয়টাকে কন্ট্রোল করা হবে কি করে আগামী দিনে, তার কি কোনো রকম কোনো রোড ম্যাপ বা কিছু এরকম ভাবে তৈরি হচ্ছে?
হ্যাঁ দেখো, সেটা তো অবশ্যই আছে। তার নিরাপত্তা যে একটা বড় সড়ো দুশ্চিন্তার কারণ, তার কারণ তার অন্যতম বিষয় হচ্ছে এই চক্রের সঙ্গে যারা ইনভলভ রয়েছেন, ইতিমধ্যেই এমন কয়েকজন গ্রেপ্তার হয়েছে।
হুম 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 হুম
বসিরহাটের পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মী, সরকারি কর্মী অস্থায়ী, অন্যদিকে ডাক বিভাগের এক অস্থায়ী কর্মী, তারা গ্রেপ্তার হচ্ছে।
হুম একদম। হুম হুম হুম
অর্থাৎ তাদের ইনভলভমেন্ট রয়েছে। অর্থাৎ সরকারি দপ্তরের যারা কর্মী তারাই এই চক্রের সঙ্গে রয়েছেন, সেখানে নিরাপত্তা তো অবশ্যই বড়সড় প্রশ্নের মুখে পড়বেই।
হুম হুম একদম।
ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনের তরফ থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে যে এ ধরনের যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে পুলিশ সেই সমস্ত আবেদনকারীদের থানায় না ডেকে, থানায় ডেকে যেগুলো তাদের ডকুমেন্টস ভেরিফাই করা হতো সেটা না করে এখন থেকে যাতে একেবারে ফিজিক্যালি পুলিশ অফিসার তারা যে আবেদন করছেন তার বাড়িতে পৌঁছে যাবেন, তার সেই ঠিকানায় গিয়ে সেই ঠিকানা ভেরিফাই করবেন, এমনকি আশপাশের লোকের সঙ্গে কথা বলবেন।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এমনকি তার পাশাপাশি যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, নতুন আবেদন করার ক্ষেত্রে পাসপোর্ট যারা আবেদন করছেন সেই সমস্ত পাসপোর্টের ক্ষেত্রে তাদের ডকুমেন্টস আরও যাতে খতিয়ে দেখা হয়, তাদের দেওয়া হচ্ছে।
হুম হুম হ্যাঁ, মানে পুঙ্খানুপুঙ্খ যাতে খতিয়ে দেখা হয় সে বিষয়টা দেখা হচ্ছে।
একদমই।
বেশ, অনেক ধন্যবাদ সুপ্রিয় তোমাকে। অর্থাৎ সুপ্রিয় যে বিষয়টা বলছিল, যে তথ্য সামনে তুলে ধরছিল, সেখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই ধরনের ব্যক্তিরা, অর্থাৎ যারা ধরুন এইরকম জাল পাসপোর্ট ব্যবহার করে bangladesh থেকে চলে আসছে এই দেশে, তারা কি আমার আপনার এই যে ভিড়, সেই ভিড়েই কোথাও লুকিয়ে রয়েছে? বিষয়টা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক।
পাসপোর্ট ইস্যু করাটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, পাসপোর্টটা কিন্তু রাজ্য সরকারের হাতে পড়ে না। ফলে কেন্দ্রীয় সরকারের যারা পাসপোর্টটাকে অ্যাপ্রুভ করেন বা পাসপোর্টটা দেন, তাদের আরও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত।
পাসপোর্ট জাল এবং তাতে যুক্ত নানাবিধ সরকারের শাসক দলের অংশীদাররা, সরকারের কর্মীরা, পুলিশের রিপোর্টেও আসছে নিরাপত্তার পক্ষেও সেটা বিপজ্জনক। যারা জেনুইন তাকে পাসপোর্ট দিতে গেলে হ্যারাস করা হয়, আর যারা জাল পাসপোর্ট তাদের ক্ষেত্রে কোনো হ্যারাসমেন্ট ছাড়া শুধু টাকার বিনিময়ে পাসপোর্ট, খুব বিপজ্জনক হচ্ছে।
অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে জাল পাসপোর্ট কাণ্ডের জাল ছড়িয়ে পড়ছে জেলায় জেলায়, সেটা রুখে দেওয়া পুলিশের কাছেও যথেষ্ট চ্যালেঞ্জের হয়ে দাঁড়াচ্ছে। এই যেমন ধরুন ডায়মন্ড হারবারের মণ্ডল পরিবার, তাদের কথাই বলি, তাদের পরিবারের মেজ ছেলে সে কিনা এই জাল পাসপোর্ট চক্রের সঙ্গে যুক্ত। শুনে তো তার পরিবারও প্রথমে বিশ্বাস করতে চায়নি, কারণ পরিবার যেটা জানায় যে সে নাকি ভীষণ মেধাবী ছেলে, এলাকাতেও সে ভীষণ মেধাবী ছেলে বলে পরিচিত। একজন মেধাবী ছেলে হয়ে, একজন মেধাবী ব্যক্তি হয়ে সে জাল পাসপোর্ট কাণ্ডের সঙ্গে যুক্ত।
কেন গ্রেপ্তার করলো আমি আমি কিছু জানতেই পারিনি। আমি মোবাইলটা কল করছি, মোবাইল সুইচ অফ, সুইচ off.
বলছি যে bangladesh থেকে যারা আসতো তাদের জাল পাসপোর্ট তৈরি করে দিত আপনার ছেলে।
হ্যাঁ, এটা আমি জানি না এ সম্পর্কে।
তাহলে ও তো পড়াশোনা করে,
ওই পড়াশোনা তো পড়াশোনার উপরেই তো এই ন বছর ওখানে পার্ট টাইম করতে কত দুই চার ছ মাস করছে।
ও তো পড়াশোনা করে। আপনারা যাই যাদবপুর ইউনিভার্সিটি
এরপর আমাকে বলে এই এই ব্যাপার বাবা একটা কোর্স করবো যাদবপুরে, যা বিচার একটু তদন্ত করে যেন বিচারটুক হয়, নিরপেক্ষ তদন্ত হয়ে যেন বিচারটুক হয়, এইটুকু চাই।
নিরপেক্ষ তদন্ত দেবে
নিরপেক্ষ তদন্ত হোক। আমার ছেলে কাজ করতে পারে না, নিরপেক্ষ তদন্ত। আমি ছোটোবেলা থেকে যা আমার আমার পকেট থেকে দশ পয়সাও নে নাই কোনোদিন, যা হয়েছে চাইছে বাবা আমার এই দশটা টাকা লাগবে, আমি এই দশটা টাকা দিচ্ছি।
দশ টাকা লাগলে মার কাছে বলতো, আমার কাছে নাই, বাবার কাছে, বাবার কাছে সব করে
হ্যাঁ, যেরকম আমি এরকম চালাইছি।
করেছে, কি বলবেন?
তাহলে ও আমার ছেলেকে ফাঁসাইছে, আমার সেরকমের ছেলে না। হ্যাঁ, দশটা দশ টাকা দিলে দশ টাকা নিতে, দু টাকা দিলে দু টাকা নিতে, কোনো আবদার করতো না। আমরা গরিব, কি করে ছেলে মানুষ করবো? এই ছেলেরা ফাঁসাই দিছে আমার। আমরা পাড়াবাড়ি থাকি। একটু এখন চাইছি আমার আমার কোলের ছেলে আমার কোলের ফিরিয়ে দেন আপনারা।
এখন কি চাইছেন আপনি? নিরপেক্ষ তদন্ত চাইছেন?
হ্যাঁ, আমরা এই তদন্ত চাইছি, তারপর আমার আমার ছেলের নির্দোষ প্রমাণ করে আমার ছেলের আপনারা আমার কোলে দেন। আমার খাওয়া দাওয়া সব বন্ধ।
আপনার ছেলে কি এরকম কাজে জড়াতে পারে না কেউ?
না না, আমার ছেলেকে জড়াই দিয়েছে।
ভারত bangladesh এর সঙ্গে সব থেকে বেশি সীমানা ভাগ করে, চার হাজার কিলোমিটার। তার মধ্যে অনেক অংশেই, এই সীমানার অনেক অংশে এখন অবধি কোনো কাঁটাতার নেই, যেটাকে ব্যবহার করছে এই অনুপ্রবেশকারীরা। তারা ওপার থেকে এপারে এসে তাদের নিজেদের পরিচয় বদলে ফেলছে, তৈরি করছে নতুন পরিচয়, নতুন পরিচয়পত্র, জাল নথি, যা আখেরে ক্ষতি করছে এ রাজ্যের তথা এ দেশের। দেখুন, দু হাজার আট সালে মুম্বাই হামলা, সেই ঘটনা এখনো সবার মনে তাজা। কিন্তু দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সময় অনেকটা বদলেছে, আর তার মধ্যেই এই অনুপ্রবেশকারী বা জঙ্গি তাদের অপারেট করার ধরনটারও অনেক বদল এসেছে।
কিছুদিন আগেই বেশ কিছু ছবি আমাদের কাছে এসে পৌঁছেছিল, যেগুলো আপনারা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা যথেষ্ট উদ্বেগের। সেটা হলো হিজবুত তাহরির দুই সদস্য এদেশে ঢুকেছিল পাসপোর্ট হাতে নিয়ে, তাও আবার ছাত্রের ছদ্মবেশে, পাসপোর্ট পরিচয়পত্র, আর সেই পাসপোর্টই এখন জাল হচ্ছে, যে জাল এখন চারিদিকে ছড়িয়ে পড়ছে। জাল পাসপোর্টের জাল ছড়িয়ে পড়া থেকে আটকাতে পুলিশ সচেষ্ট, তারা যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু চোখ কান খোলা রাখার পালা আমাদেরও, কারণ সর্ষের মধ্যেই যে ভূত লুকিয়ে রয়েছে সেই ভূত খুঁজে বের করতেই হবে, সতর্ক থাকতে হবে। আপাতত আজকের হটস্পট এখানেই শেষ করছি। অন্যান্য খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক টিভি নাইন বাংলায়।